সুপ্রভাত বন্ধুরা, welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। আজ হচ্ছে সোমবার, তো এখন থেকে ভিডিওটা তো স্টার্ট করছি, তো স্কিপ করলে সঙ্গে থাকো, পুরো দিনটা দেখতে থাকো। তো মা গেল ছেলেকে নিয়ে স্কুলে দিয়ে আসতে, আর এখন হচ্ছে আমি ওপরে আসলাম। তো ফ্রিজে হচ্ছে তরকারি আছে, সেই তরকারিটা বের করে নিতেই এসেছি, তো টিফিন করে নেবো। তো যাই হোক, চলো তাহলে এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো এই যে কালকের তরকারি ছিল, এটা বের করে নিলাম। আর নিয়েছি কচবেল ছিল, তো কচবেলটা বের করে নিয়েছি। এই কচবেলটা হচ্ছে চাট করে আজকে খাবো, তো সেই জন্য বের করলাম। আগের দিনে চাটনি হয়েছিল, আজকে হচ্ছে চাট করে খাবো।
আমাদের জবা গাছগুলো খালি দেখো তো, দুটো গাছে মানে এত ফুলে ভর্তি হয়ে গেছে, এত সুন্দর লাগছে কি বলবে। সামনে থেকে দেখলে তো তোমরা বিশ্বাসই করতে পারবে না, এত সুন্দর লাগছে। আর যেহেতু আমাদের পুজো করতে নেই, সেই জন্য হচ্ছে ফুলগুলো হচ্ছে এখন তোলা হচ্ছে না।
যে পেয়ারাটা কেটেছিলাম অল্প রয়ে গেছিলো, দেখো আমার ছেলে খায়নি, সেই জন্য এইটা এখন আমি খাচ্ছি কেটে। তো একটু কিন্তু নরম হয়ে গেছে পেয়ারা, কিন্তু একদিন থাকলেই কিন্তু একদম পুরো নরম হয়ে যাবে। তো এইটা এখন খেয়ে নিই, খেয়ে নেওয়ার পর হচ্ছে কিছু বাসনপত্র আছে, ওগুলো ধোয়া মাজা করে উপরের কিছু কাজ আছে, তো আগে খেয়েছি।
রান্নাবান্না মিটিয়ে একবার বাসন ধোয়া হয়ে যায়, তারপরে হচ্ছে টিফিন খাবার পর যে বাসনগুলো পড়ে সেগুলো হচ্ছে আমি একবার মেজে নিই। তো এগুলো যদি রেখে নিই না, দুপুরে হচ্ছে বেশি বাসন হয়ে যায়, তখন হচ্ছে একটু অসুবিধা, সেই জন্য হচ্ছে এখন আর একবার মেজে নিলে তখন হচ্ছে বেশি কম বাসন পড়বে, সেই জন্য হচ্ছে দুবার করে আমি বাসনপত্র মাজা ধোয়া করে নিই। তারপরে ওপরে চলে এসেছি, আর ওপরের ঘরটা একটু হালটা দেখছো, বিছানার চাদরপত্র একটু ঘেঁটে ঘুঁটে গেছে, ওগুলোই হচ্ছে গুছিয়ে নেবো। আর এই যে দেখো, শখের জিনিস যখন কিন্তু ভেঙে যায়, মনটা যে কী খারাপ হয় যে কী বলবে। কাল হঠাৎ এটা হচ্ছে আমি এই আলমারির এই সাইডে হচ্ছে ফুলদানিটা হচ্ছে রাখি, আর হচ্ছে কালকে এই আলমারিতে হচ্ছে আমার বর এমন খুলতে গেছে, উপর থেকে নিচে পড়েই পুরো একদম ভেঙে কী অবস্থা হয়ে গেল। ভীষণ কিন্তু কালকে রাতে আমার মন খারাপ হয়েছিল, যেহেতু অনেক শখ করে কেনা জিনিস যখন কিন্তু নষ্ট হয়ে যায় না, এত খারাপ লাগে কি বলবো। আর এইটা জিনিস তো আমার কাছে প্রথম, জানো তো, আমার কাছে কোনো দিনই এরম ভেঙে যায় না, কিন্তু আমার হাত থেকেও ভাঙে না, আমার বরের জন্যই কিন্তু ভেঙেছে। তো যাই হোক, দেখো এইখানে যে একটা ফুলদানি রাখি, তো সেই ফুলটা হচ্ছে এখন চেঞ্জ করে দিয়ে আলমারির মাথাটায় রেখে দিলাম, কারণ এইখানটা যেহেতু ফুলদানিটা রাখি ফাঁকা ফাঁকা দেখাচ্ছিলো, সেই জন্য ওখানে রেখে দিলাম। আর একটা ছোটো ফুলদানি হচ্ছে এই মাথাটায় সেট করে রাখলাম।
দু একটা শাড়ি ছিল বাইরে, সেই শাড়িটা গুছিয়ে নিয়েছি, সেই শাড়িটা হচ্ছে এখন আলমারিতে ঢুকিয়ে রাখবো। আর আলমারিটাতে হচ্ছে আরও সুন্দর করে জামা কাপড়গুলো গুছিয়ে রাখছি, গোছানো সবসময় থাকে, এদিক ওদিক হয়ে গেছে সেই জন্য হচ্ছে জায়গাটা ফাঁকা পাচ্ছিলাম না, সেই জন্য হচ্ছে আর একবার করে নামিয়ে নিয়েছিলাম। হচ্ছে ওপরে যেটা আমি শাড়ি থাকি সেই শাড়ির একটা সমস্ত শাড়িগুলো আর একবার করে আমি কিন্তু নামিয়ে হচ্ছে গুছিয়ে গুছিয়ে আর একবার করে রেখে দিচ্ছিলাম। আর গুছিয়ে রাখলে না অনেকটা জায়গা কিন্তু ফাঁকা পাওয়া যায়। তারপরে হচ্ছে আমি নিচে এসেছি, এসেই দেখো বেলটা যেটা সকালে বের করে রাখলাম ফ্রিজ থেকে, তো সেটা হচ্ছে এখন আমি খেয়ে নেব। তো দেখো প্রথমে একটু মানে ফাটিয়ে নেবার চেষ্টা করলাম, ভাঙলো না, তো সেই জন্য দেখো একটা কাটারি নিয়ে এসেছি, ওটা দিয়েই হচ্ছে দু একবার মারার পর হচ্ছে ভেঙেছিলো। আর এই কচবেলটা কিন্তু বেশ ভালোই খেতে ছিল, ভালো বলতে একটু বেশি টক ছিল, তো আমি টক খুব একটা পছন্দ করি না, কিন্তু এই কচবেলটা হচ্ছে আমি লঙ্কা দিয়ে ভালো করে মেখেছিলাম না, ভালো খেতে লাগছিলো। দেখো এখন কিন্তু কচবেলটা প্রথমে ফাটিয়ে একটা বাটিতে হচ্ছে বের করে নিয়েছিলাম, আর আমি কিন্তু ভালো করে দেখে নিচ্ছিলাম খারাপ হয়ে গিয়েছিল কি না। বেলটা ভালো করে মাখিয়ে নিয়েছিলাম, তো নিয়ে দেখো এখন কিন্তু আমি বসে খেয়ে নিচ্ছিলাম। আর এতে কিন্তু লাস্টে একটু হচ্ছে চিনিও অ্যাড করে দিয়েছিলাম। আর এই বেলটা কিন্তু চাট করে একটু রোদে দিয়ে রাখলে না আরও কিন্তু খেতে ভালো লাগতো, কিন্তু আমি রোদে আর দিইনি, এমনিই হচ্ছে এখন খেয়ে নিচ্ছিলাম। যেহেতু এখন বসে আছি সেই জন্য ভাবলাম যে এখনই খেয়ে নেওয়া যাক, তো সেই জন্য খেয়ে নিলাম। তারপরে দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করে এখন হচ্ছে জামা কাপড়গুলো তুলে নিচ্ছিলাম, আর জামা কাপড়গুলো কিন্তু শুকিয়ে গিয়েছে।
খুব আজকে জোরে ঘুম পেয়ে গিয়েছিলো, অনেকক্ষণ ধরে ঘুমিয়ে ঘুম ভাঙতে চাইছিল না আজকে। তো এখনই মাত্র ঘুম থেকে নামলাম, মা আমার ছেলেকে আনতে চলে গেছে, তো সাড়ে তিনটার মধ্যেই কিন্তু ঘরে ঢুকে পড়বে। আর এখানে নিয়ে নিয়েছি দেখো সিদ্ধ আলু আর হচ্ছে একটু শসা। তো আজকে ওকে একটু মুড়ি খাইয়ে দেবো, অন্য দিন তো হচ্ছে দুধ দিই, মাঝের মধ্যে অন্য অন্য খাবারও দিই, আজকে একটু মুড়ি দেবো। তো সেই জন্য হচ্ছে আলুটা সিদ্ধটা এখন মাখিয়ে নেবো, চাট করে এখন মুড়িটা ওকে খাইয়ে দেবো স্কুল থেকে আসলে।
ছেলেকে প্রথমে ফ্রেশ করিয়ে দিয়ে এখন হচ্ছে খাইয়ে দিয়েছিলাম। দেবার পর দেখো এখন চলে এসেছি ওকে নিয়ে ওপরে। তো এখন হচ্ছে ব্যাগটা প্রথমে রেখে দিল, যেখানে ব্যাগ রাখে গুছিয়ে রাখলো। এখন হচ্ছে ওকে ঘুম পাড়িয়ে দেবো।
গুড ইভিনিং, এখন চলে এসেছি ওপরে। আর এখন আমার ছেলেকে পড়তে বসাবো, রোজকার মতোই এই টাইমটাই ওকে পড়তে বসে সন্ধ্যা নাগাদ। তো ওর হচ্ছে বাংলা খাতাটা শেষ হয়ে গেছে, তো সেই জন্য নতুন খাতা ওর জন্য এখন আমি বের করে নিচ্ছি।
তো এখানে দেখো এত খাতা আছে সব আমার ভাই কিন্তু ও যখন স্কুলে ভর্তি হয়েছিল তখন সব খাতা একবারে হচ্ছে এনে দিয়েছিল। তো সেই খাতাই শেষ হলে আবার বের করে বের করে দিই। তো এখন যেহেতু বাংলা খাতাটা শেষ হচ্ছে সেই জন্য বাংলা খাতাটাই হচ্ছে বের করে নেব।
ও মা, ইংরাজি খাতা আছে।
হ্যাঁ ঠিক আছে।
দেবে।
তো এই হয়েছে বাংলা খাতা, বাংলা খাতাটা বের করে নিলাম। তো এগুলো হচ্ছে এবার তুলে রাখবো, আবার যখন অন্য খাতা শেষ হয়ে যায় তখন আবার বের করে।
রাতের খাওয়া দাওয়া করে চলে আসলাম ওপরে। এখন প্রথমে আমি মাথাটা আঁচড়ে নিলাম। তো নেবার পর কিন্তু এখনও আমার কাজ বাকি, মশারি খাটাতে হবে। তো মশারিটা খাটানো হয় না। আর এখন বেজে গেছে রাত দেখো পৌনে দশটা। তো মশারিটা খাটিয়েই হচ্ছে এবারে ঘুমিয়ে পড়বো। তো যাই হোক, এখানে ভিডিওটা শেষ করলাম। সবাইকে শুভরাত্রি।